শুক্রবার থেকে রাজধানীর একটি বেসরকারি হোটেলে দুদিনের বিজনেস কনক্লেভ অনুষ্ঠিত হতে চলছে। এই দুদিনের বিজনেস কনক্লেভ দেশের বিভিন্ন রাজ্য থেকে প্রায় 100 জন শিল্পপতি অংশগ্রহণ করবেন। এই কনক্লেভের থিম রাখা হয়েছে Destination Tripura, Land of Opportunity। দুদিনের এই বিজনেস কনক্লেভে শিল্পপতিদের সামনে তথ্য প্রযুক্তি, স্বাস্থ্য পরিষেবা, পর্যটন, শিক্ষা এবং স্কিল ডেভেলপমেন্টের বিষয়গুলি তুলে ধরা হবে। সংশ্লিষ্ট বিষয়গুলি নিয়ে বিভিন্ন সেশনে শিল্পপতিদের সামনে বিশদভাবে উপস্থাপনা করা হবে। বৃহস্পতিবার মহাকরণে সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান রাজ্য সরকারের শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন দপ্তরের সচিব কিরণ গিত্তে।
আমাদের মাঝে স্কিলের ডাইরেক্টর সাজ্জাদজি। আমি আজকে এখানে উপস্থিত হওয়ার একটাই কারণ যে আমাদের দপ্তরের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরা। আপনারা জানেন যে আমাদের industry and commerce ডিপার্টমেন্টের একটা বড় গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয় হচ্ছে যেটা আপনারা হয়তো অনেকবার শুনেছেন, কিন্তু আমরা আপনাদের মাধ্যমে প্রেস করে জানাইনি। তো আমরা আজকে আনন্দের সঙ্গে ত্রিপুরা সরকার পক্ষ থেকে, অর্থাৎ শিল্প বাণিজ্য পক্ষ থেকে আনন্দের সঙ্গে আমরা জানাচ্ছি যে আমাদের বিজনেস কনক্লেভ 2025 আপনাদের মাধ্যমে আমরা জানাচ্ছি। এবং এবারের আমাদের থিম হচ্ছে Destination Tripura, Land of Opportunities। এই বিষয় নিয়েই আমরা এবারে কনক্লেভ করতে যাচ্ছি। এবং এই আমাদের যে নির্ধারিত তারিখ হচ্ছে 7 এবং 8ই ফেব্রুয়ারি এবং স্থান হচ্ছে পোলো টাওয়ার আগরতলা হোটেলে হতে যাচ্ছে। এবং একটাই এটার মূল উদ্দেশ্য হচ্ছে যে উত্তর পূর্ব ভারতের বিনিয়োগের মূল গন্তব্য হিসেবে ত্রিপুরার সম্ভাবনাকে প্রদর্শন করা, যাতে করে আমরা আমাদের ত্রিপুরাকে আমরা শুধুমাত্র আমরা ভারতবর্ষে নয়, বিদেশেও যাতে আমাদের ত্রিপুরাকে তুলে ধরতে পারি। আমরা চাই শিল্পর ক্ষেত্রে যাতে আমরা ত্রিপুরা রাজ্যকে আত্মনির্ভর করতে পারি, সেই দিশাতে আমাদের বর্তমান সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে সেই সরকার সেই চেষ্টা চালিয়ে যাচ্ছে। তার জন্য আমরা এই programme business conclave 2025 আমরা শুরু করতে আমরা চলেছি। আপনারা জানেন, আমাদের ত্রিপুরা রাজ্য